নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম কচুরলতির রেসিপি। কচুরলতি কিন্তু দু ধরনের হয়, চিকন কচুরলতি এবং মোটা কচুরলতি। তো আমি আজ মোটা কচুরলতি আপনাদের সাথে শেয়ার করব। এই কচুরলতির সঙ্গে আমি আজ ছোট মাছ দিয়ে রান্না করব। এই যে মায়া মাছ নিয়েছি এবং ছোট চিংড়ি মাছ নিয়েছি। তো চলুন বন্ধুরা, লতিগুলো এখন আমি কেটে নিই। তো কচুর লতি প্রথমে আমি এভাবে বেছে নেব। তো একে একে আমি সব কচুর লতি বেছে নেব। বন্ধুরা, লতিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি ধুতে যাব। বন্ধুরা, লতিগুলো আমি ধুয়ে নিয়ে চলে আসছি। এখন উনুন ধরিয়ে নেব। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। মাছগুলো ভাজি করার জন্য কড়াইতে দিয়ে দেব। এই মাছগুলোকে মায়া মাছ বলে। এই মাছগুলো কিন্তু খেতে খুবই স্বাদ। মাছগুলো একটু শক্ত করে ভাজি করে নিয়েছি, এখন তুলে নেব। এবার চিংড়ি মাছগুলো ভাজি করে নেব। চিংড়ি মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন তুলে নেব। ধুয়ে নিয়ে আসা কচুরলতি কড়াইতে দিয়ে দেব। বন্ধুরা, কচুরলতি আমি আজ কত তাড়াতাড়ি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কচুরলতি ভাজির জন্য একটু তেল বেশি করে দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব।
কচুর লতির ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। লতি ভাজতে ভাজতে পেঁয়াজটাও ভাজি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কচুর লতিটা ভাজা প্রায় হয়ে আসছে। আজ কিন্তু আমি কচুর লতি শুধু পেঁয়াজ ও রসুন দিয়েই রান্না করব, কোনো প্রকার দানা মশলা ব্যবহার করব না, যেমন ধনে ও জিরে একদমই তো ব্যবহার আজ করবই না। এরকম ভাবে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে কচুর লতির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তো কচুর লতি ভাজি করা হয়ে আসছে, এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো ঝোলের জন্য। বন্ধুরা, কচুর লতির জলটা ভালোভাবে ফুটে আসছে। আমি এখন মরিচ বাটা সঙ্গে একটু রসুন বাটা দিয়ে দেব। এই কাঁচা মরিচের সঙ্গে একটু রসুন বাটা একসঙ্গে দিয়ে দিলে কিন্তু খুবই স্বাদ হয় কচুর লতিতে খেতে। দিয়ে আমি একটু নাড়িয়ে দেব। বন্ধুরা, কচুরলতির ঝোলটা একটু কমে আসছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। এবার আমি কচুরলতি ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। তো বন্ধুরা, ফোড়নের জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব। তো বন্ধুরা, কচুরলতিতে টেস্টের জন্য কিন্তু আমি রসুনটা থেতো করে নিয়েছি। দেখুন, এখন আমি গরম তেলের ভিতর দিয়ে দেব। রসুন আমি একটু লাল লাল বা বাদামি হয়ে আসলেই কিন্তু কচুরলতি দিয়ে দেব। দেখুন, রসুন ভাজির কালারটা কিন্তু এরকমই হবে। খুব করবো না, পুড়ে গেলে কিন্তু স্বাদটা থাকবে না। তো আমি এখন কচুরলতি দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব বেশি জাল করব না, সামান্য জাল দিয়েই নামিয়ে নেব। তো লতির রেসিপি আমার হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, কচুরলতির রেসিপিটা আমার পুরো রান্না করা হয়ে গেছে। এখন দেখুন কচুরলতির কালারটা, যেমন কাঁচা থাকতে কাঁচা সবুজ রং ছিল লতির, ঠিক সেরকম রঙই এসেছে রান্নার পর। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।